বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন নতুন জমজম কালেকশন নিয়ে। খুব সুন্দর এবং গর্জিয়াস ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন ফ্রি সাইজ, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত এবং সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজ এবং রং কস গ্যারান্টি। প্রতিটা ড্রেসে 4টা করে কালার পেয়ে যাবেন। মিনিমাম 10টা ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। ব্যাক সাইডটা এটা খুব সুন্দর এবং ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন পুরো 2.5 গজ ইনশাআল্লাহ। প্রতিটা ড্রেসে 4টা করে কালার পেয়ে যাবেন। যারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা সরাসরি কারখানা থেকে পাইকারি সেল করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসেই কোয়ালিটিফুল এবং রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ। আমাদের কালারফুল এই ড্রেসগুলো নিতে চাইলে এক্ষুনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা ইনবক্স করুন, দ্রুত অর্ডার করে ফেলুন। কারণ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা সরাসরি কারখানা থেকে, যা আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। এগুলো পাইকারি মূল্য মাত্র হচ্ছে 650 টাকা। পাইকারি মিনিমাম 6 পিস নিতে পারবেন, যে কোনো ডিজাইনের 6 পিস মিলিয়ে, যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে 6 পিস মিলিয়ে মাত্র পাইকারি নিলে পাচ্ছেন মাত্র 650 টাকা পিস। প্রত্যেকটা ড্রেসই আপনারা দেখাচ্ছি ইনশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, হাতে পেলে বুঝতে পারেন কতটা কোয়ালিটি এবং প্রিমিয়াম। আমাদের নামে নয় গুণে পরিচয় ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে cash on home delivery. Wow, কত সুন্দর এই ড্রেসটা দেখতেই পারছেন ভিউয়ার্স, কত কালারফুল একদম ড্রেস, একদম ফ্রি সাইজ। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর। কারণ যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, অনলাইনে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সরাসরি শোরুম থেকে বা কারখানাতে নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমরা সবচেয়ে কম প্রাইজে দিয়ে থাকি ভালো ভালো প্রোডাক্টগুলো। তো দেরি না করে এক্ষুনি ফোন দিয়ে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ইনবক্স করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রতিটা ড্রেসে আপনারা পেয়ে যাবেন 4টা করে কালার। এই ড্রেসটা আরও সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস খুললে ইনশাআল্লাহ পছন্দ হবে। 10টা প্লাস এখানে ডিজাইন আছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করুন বা ফোন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। শুধু খালি ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, কারণ আপু আপনারা অনেকেই অর্ডার করেন ঠিকই, তারপরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বা রিসিভ করেন না, তো অযথা আমাদের ডেলিভারি চার্জটা দিতে হয়। শুধু এই কাজটা করবেন না, যারা নয় আগ্রহী আছেন অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা বিকাশটা করে অর্ডারটা কনফার্ম করবেন ইনশাল্লাহ। তো আমাদের প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে অবশ্যই চেক করে দেখে নিয়ে আপনারা নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে সামনে থেকে বুঝে, তারপরে কোনো সমস্যা নাই। আমরা পাইকারি তাও যদি বিক্রি না করতে পারেন কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা রিটার্ন করব। যে কোনো ডিজাইনে, আবার যে কোনো ডিজাইনে আপনারা নিতে পারবেন রিটার্ন করি ইনশাল্লাহ। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা এই নাম্বারে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ওড়না পেয়ে যান 5 হাত, সালোয়ার 2.5 গজ, জামা ফ্রি সাইজ এবং রং কস গ্যারান্টি ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে। যেরকম বলছি সেম ওরকমই পাবেন, কারণ আমরা সরাসরি কারখানা থেকেই দিয়ে থাকি অল্প পুঁজিতে। এই যে দেখুন কত সুন্দর ঝাঁকা ঝাঁকা লাগতেছে বাইরাকে, আর আপনাদের তারও বেশি সুন্দর লাগবে। খুব সুন্দর একদম নামাজি ওড়না।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো পাবেন ইনশাআল্লাহ। যারা যা কম প্রাইসে নিতে চান পাইকারি মাত্র 650 টাকা পাইকারি প্রাইস। মিনিমাম 6 পিস নিতে হবে, আবারও বললাম মিনিমাম 6 পিস নিতে হবে। পাইকারিতে 650 টাকা পিস, পাইকারি 650 টাকায় পেয়ে যাবেন আপনাদের এই কাঙ্ক্ষিত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে। যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি শোরুমও আসতে পারেন বা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। খুব সুন্দর লাগতেছে এই ড্রেসগুলো, আপনারা নিলে বুঝতে পারেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন অতি দ্রুত। চলিতেছে অফার, নতুন নতুন কালেকশন পেতে।